আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম আমার দেশি মুরগির সমন্বিত খামারে। এই হচ্ছে আমার প্যারেন্টস মুরগির খামার। তো দুপুর হয়ে গেছে, এখন আমার মুরগিগুলোকে আমি ছেড়ে দিয়েছি। তো দেখি আজকে কয়েকদিন যাবত ডিম উঠাই না সময়ের জন্য, তো দেখি আজকে কয় পিস কয় পিস ডিম পেরেছে। তো এই দেশি মুরগিটা দিয়ে আমার ফার্মি মুরগির দশ পিস ডিম দিয়ে কচু বসিয়েছি। তো দেখলাম তার নিচে আবার আমার দেশি মুরগির ডিম পেরে রেখেছে কি না, তো দেখলাম না পারে নাই, কারণ দেশি মুরগিগুলো তো আবার খুব পাজি হয়, কারণ কচু মুরগির নিচে এসে ডিম পেরে রেখে যায়। তো দেখি না পারে নাই। তো এই তো এখানে চার পিস ডিম পেরেছে। তো সবসময় আমি একটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখি, কারণ দেশি মুরগি আবার ডিম না দেখলে কিন্তু ডিম পারতে চায় না, এর জন্য আমি সবসময় একটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখি। তো এখানে চার পিস ডিম উঠিয়ে নিলাম। আর দেখি যে দেশি মুরগির ঘরের ভিতরে কয়টা ডিম পেরেছে। তো যেহেতু আজকে একদম দুপুরের দুপুরবেলা আমি মুরগিগুলো ছাড়ছি, তো এই তো এই জায়গায় দুই পিস ডিম পেরেছে। তো আরও পেরে রেখেছি কি না দেখি, না আর পারে নাই। তো এই দুই পিসই পারছে। তো এই তো এই জায়গায় ছয় পিস ডিম। তো দেখেন আমার দেশি মুরগিগুলা কোথায় কোথায় ডিম পারে। তো আমার রাজরানীকে দেখি আজকে ডামের ভিতর থেকে মানে উকি ঝুঁকি মারছে, তো আমি আর কাছে আসি নাই। এখন এসে দেখি এই ডিমগুলো পেরে রেখেছে। তো আমার বাসুরের ছেলে বলতেছে যে কাকি আমি উঠাই ডিম, আমি উঠাই। তো আমার বাসুরের ছেলেই উঠাচ্ছে ডিমগুলা। আর হচ্ছে আমার লালিটায় এই কবুতরের খাঁচাতে ডিম পেরেছে। তো এই কবুতরের ঝুড়িগুলা এই জায়গায় রাখা। আমার রাত হচ্ছে লালি এই কবুতরের ঝুড়িতে ডিম পারে। তো একটা এই জায়গায় আমি পাঁচ ছয় দিন আগে একটা প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছিলাম যে তারা ঘোরাঘুরি করে, এর জন্য এই জায়গায় ডিম দিয়ে রেখেছি। তো এই জায়গায় মোট পনেরো পিস ডিম, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো দেখুন পনেরো পিস ডিম উঠিয়ে এনে রেখেছি। এখন আমি এগুলো ফ্রিজে রেখে দিব হচ্ছে ফার্মি মুরগির ডিমের সাথে। তো আমার মুরগিগুলাকে কুচো বসিয়ে যদি দেখি ডিম বেশি হয়েছে, তাইলে আমি কোয়েল পাখির ডিমের সাথে মেশিনে একই সাথে দিয়ে দিব ডিমগুলা। তো দেখুন প্রিয় ভাই বোনেরা, আপনারা কিন্তু চাইলে এরকম যে দুইটা তিনটা মুরগি একসাথে পালেন কিন্তু একই সাথে কোচো আসে না, তাহলে আপনারা কি করতে পারেন, ডিমগুলা এইভাবে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়ে তারপরে হচ্ছে একই সাথে কোচো বসায় দিতে পারেন, তাহলে আপনার জন্য খুব সুবিধা হয়। আর দেখুন ওই হচ্ছে আমার রাজকুমার, আর এই সাইডটা হচ্ছে রাজরানী, আর মাঝখানের সাদা মুরগিটার কি নাম দেওয়া যায় আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আমার এই জায়গায় আগের মুরগি আছে একটা হচ্ছে মোরগটা হচ্ছে রাজকুমার, আর হচ্ছে আছে রাজরানী, আছে সুন্দরী, আর আছে লালি। তো এই কয়টা আমার আগের মুরগি, এই কয়টারই কিন্তু নাম দেওয়া আছে। তো প্রিয় ভাই ও বোনেরা, দেখুন আমার মুরগিগুলা দেখতে কিন্তু কত সুন্দর লাগতেছে, কত কিউট লাগতেছে, মাশাল্লাহ। আমি মাশাল্লাহ বলতেছি, আপনারাও মাশাল্লাহ বলবেন। তো দেখুন তারা কিভাবে খাচ্ছে। যেহেতু দুপুর হয়ে গেছে, এর জন্য আমি তাদেরকে আবার বের করে খাবার দিয়ে দিই। দুপুর হয়ে গেছে বলে কিন্তু আমি তাদেরকে খাবার দিয়েছি, আর নাহলে কিন্তু আমি তাদেরকে খাবার দিই না। তাদেরকে যেই খাবার সকালে দিই, তো সারাদিন তারা বাহিরে ঘুরে ফিরেই কিন্তু খাবার খায়। তো দেখুন আমার রাজকুমার কীরকম করতেছে, সবগুলোকে দৌড়ে দৌড়ে মারছে, যেমন সেই রাজা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।